প্রিয় ভিউয়ার্স, আপনি অনেক দিন থেকে আপনার ফেসবুক পেজে হোক অথবা প্রোফাইলে হোক আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার পেজে অথবা প্রোফাইলে এই যে content monetization setup এইটা আসতেছে না। তো ভাই, আপনি ফেসবুক টিমের কাছে যদি আপনি মাত্র একটা SMS পাঠান, তাহলে 7 দিনের ভিতরে আপনার পেজে হোক অথবা প্রোফাইলে হোক এই যে content monetization সেট আপটা চলে আসবে। এখানে কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নেই যে আপনার পেজে অথবা প্রোফাইলে এত হাজার ফলোয়ার্সের প্রয়োজন হবে। শুধুমাত্র একটা ক্রাইটেরিয়া রয়েছে, আপনার পেজে অথবা প্রোফাইলে আপনার নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যদি ভিডিও ডাউনলোড করে আপনার পেজে অথবা প্রোফাইলে আপলোড করে থাকেন, তাহলে এই কাজটা হবে না। আর আপনার পেজে হোক অথবা প্রোফাইলে হোক 50টার মতো ভিডিও আপলোড থাকতে হবে। তো এবার কথাটা হচ্ছে, আপনার পেজে হোক অথবা প্রোফাইলে হোক এই SMSটা আপনি কিভাবে পাঠাবেন। এখান থেকে আমি ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর আপনি যেটাতে ভিডিও আপলোড করেন, পেজে হোক অথবা প্রোফাইলে হোক, সেইটা আপনি প্রথমে চুজ করবেন। চুজ করার পর আপনার এই ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এই যে এখানে দেখতেছেন আমার একটা ফেসবুক পেজের মধ্যে আমি ভিডিও আপলোড করি। তো সেমভাবে আপনি যদি প্রোফাইলটা ওপেন করেন তাহলে এইভাবে চলে আসবে। এই যে উপরে একটা প্রোফাইল আইকন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন পুরোপুরিভাবে আমার এই ফেসবুক পেজের প্রোফাইলটা ওপেন হয়ে গেছে। এই যে নিচে এখানে 3 ডট রয়েছে, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো 3 ডটে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবো। নিচ দিকে আসলে এই যে এখানে রয়েছে কপি লিঙ্ক, মানে এটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার এই পেজটার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো কপি করার পর এখান থেকে ব্যাক হয়ে আসবো। তো ব্যাক হয়ে আসার পর আবার এই যে উপরে 3 লাইন রয়েছে, এই 3 লাইনের মধ্যে আমি একটা ক্লিক করব। তো 3 লাইনে ক্লিক করার পর এই যে এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এইটা এখান থেকে আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এই পেজটা চলে আসবে। এই যে উপরে কয়েকগুলো অপশন রয়েছে এখানে, এগুলো আমি সামান্য বাম দিকে ব্যাক করব। তো ব্যাক করার পর লাস্ট মাথা এই যে এখানে রয়েছে মনিটাইজেশন সেকশন, এইটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার পেজে হোক অথবা প্রোফাইলে হোক মনিটাইজেশন যতগুলো টুলস রয়েছে সবগুলো এখানে ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনি কি করতে হবে, এই যে রয়েছে এখানে ইন স্ট্রিম অ্যাডস, এটার মধ্যে আপনি ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে লার্ন মোর, এটার মধ্যে ক্লিক করবেন। তো লার্ন মোরে ক্লিক করার পর এই পেজ চলে আসবে। পেজটা আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এই যে এখানে লেখা রয়েছে একটা অপশনের মধ্যে I am interested, এটার মধ্যে একটা ক্লিক করবেন।
তো ক্লিক করার পর আবারও স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে ইমেল অ্যাড্রেস। তো আপনার পেজে হোক বা প্রোফাইলে হোক যে ইমেল অ্যাড্রেসটা লিঙ্ক করা রয়েছে এই ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে বসাবেন। তারপর এই যে এখানে নিচে রয়েছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল। তো আগে যে একটা ফেসবুক পেজের লিঙ্ক আমি কপি করেছিলাম এইটা আমি এখানে বসিয়ে দেব। তো বসানোর পর এই যে নিচে এখানে রয়েছে let's do this, এইটার মধ্যে ক্লিক করে দেব। তো এই যে এখানে দেখতেছেন এইগুলি আমি এখানে বসিয়ে নিয়েছি, এই নিচের এটার মধ্যে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে ফর্ম সাবমিট সাকসেসফুল। তো এই যে ফর্মটা আপনি ফিল আপ করে এখানে ফেসবুক টিমের কাছে অ্যাপ্লাই করলেন, আপনার এই পেজ হোক বা আপনার এই প্রোফাইলটা হোক তারা রিভিউ করে দেখবে ঠিক ঠিক আপনার নিজের কন্টেন্ট আপলোড করেন কিনা। যদি আপনার নিজের কন্টেন্ট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার এই পেজে হোক অথবা প্রোফাইলে হোক 7 দিনের ভিতরে এই content monetization সেটআপটা তাহারা দিয়ে দিবে। আর এই content monetization setup করে আপনার পেজ থেকে হোক অথবা প্রোফাইল থেকে হোক আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।